আসসালামু আলাইকুম। টেক ফ্লায়ার পেজ থেকে কিন্তু লাইভে চলে আসছি, আবার shohag ভাইয়ের ভিডিওতে আছেন। আর বরাবরের মতো সবসময় বলে থাকি আমরা যে নতুন স্টক আসা মাত্রই কিন্তু আমরা চলে আসি ভিডিওতে।
আচ্ছা,
এতদিন ছিল রমজানের অফার, আর এখন চলছে কিন্তু ঈদের অফার। এ পাশ থেকে ক্যামেরাটা একটু ঘুরে দেখেন, একটু এ পাশে বক্সগুলো দেখেন, সবগুলা বক্স সহ কিন্তু ল্যাপটপ চলে আসে, ল্যাপটপ আছে।
সবগুলো বক্সে কিন্তু ল্যাপটপ, রাইট? আচ্ছা
আমার হাতে যে ল্যাপটপ বক্সটা দেখতে পাচ্ছেন এটা হলো ডেলের বক্স।
আচ্ছা,
ডেলের একদম লো বাজেটের একটা ল্যাপটপ আছে, যেটা ভাইরাল ল্যাপটপ আপনারা সবাই বলেন, touch screen laptop, three sixty rotated laptop. যারা মূলত ফ্রিল্যান্সার আছেন বা স্টুডেন্ট আছেন তাদের জন্য বেস্ট একটা অপশন, কারণ এই ল্যাপটপটা দিয়েই কিন্তু আপনারা সব ধরনের কাজ করা যায়। বিশেষ করে এইট জিবি র্যাম আছে, টাচ স্ক্রিন ল্যাপটপ, আবার টু ইন ওয়ান ট্যাব হিসাবে ইউজ করা যাবে, ল্যাপটপ হিসাবে ইউজ করা যাবে। এইট জিবি র্যাম আছে, four G B share graphics card আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে। এই ল্যাপটপটাও যদি পারচেস করেন আমাদের কাছ থেকে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায় পাবেন, সাথে কিন্তু বক্স সহ পাবেন এই ল্যাপটপটা নিতে গেলেও, কারণ এটাও বক্স সহ আসছে।
ওকে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে তো বক্স থাকবে।
সো এরকম কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের অনেক ল্যাপটপ আছে আমার সামনে, টাচ স্ক্রিন, নন টাচ সব ভেরিয়েন্টের আছে। এছাড়া কিন্তু সেভেন জেনারেশন ল্যাপটপ আছে, লেনোভো থিঙ্কপ্যাডের আছে কিন্তু one zero four zero G eight. আপনার লাইভে যারা যারা দেখছেন আমাদেরকে তারা বেশি বেশি শেয়ার করে রাখেন, আপনার ওয়ালে ভিডিওটা থেকে যাবে, হারাবে না। আর যারা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, সামনে ঈদ, ঈদ উপলক্ষে ল্যাপটপ কিনতে চাচ্ছেন, আমি বলবো যে এটা আপনার জন্য বেস্ট অফার। কারণ প্রত্যেকটা ল্যাপটপ আপনি যেটাই পারচেস করেন, ব্র্যান্ড নিউ ইউজড যেটাই পারচেস করেন, অরিজিনাল চার্জার বাধ্যতামূলক। কেউ যদি কপি চার্জার প্রমাণ করতে পারে এটা ল্যাপটপ ফ্রি, কোনো টাকা লাগবে না, একদম ল্যাপটপটাই ফ্রি পাবেন। সো এক্স ওয়ান কার্বন থেকে শুরু করে T four nine zero S, seven zero S, এইচপির জি সিক্স, এইচপির জি সিক্স ল্যাপটপও কিন্তু মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও কিন্তু রাইজেন প্রসেসর দিয়ে একটা ল্যাপটপ আছে এইচপির জি সেভেন, যেটা পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচশো বারো মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ কিন্তু এই ল্যাপটপটা। সো এরকম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখেন, আমি এ পাশ থেকে যদি আপনি ল্যাপটপ গোনা শুরু করেন গুনে শেষ করা কষ্ট হবে, ওই পাশেও কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। সো যারা আমাদের লাইভটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, এবং কি আমাদের ভিডিওটা যারা দেখছেন তারা কিন্তু বেশি বেশি শেয়ার করবেন, কারণ টেকফ্লাই লিখে সার্চ করলে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ কিন্তু দুটোই আমাদের আছে। আপনারা ইচ্ছা করলে আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে প্রথমেই কিন্তু ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, কেউ যদি সরাসরি শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের shop location Dhaka Elephant Road, Dhaka Elephant Road Bata signal মোড়ে আসলে বাটা জুতার যে ভবনটি অথবা এফএক্স এর জুতার যে ভবনটি, ঠিক ওই বিল্ডিংটাই সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের এগারো বারো তলায় বারোশো দুই নম্বর শপ।
ওকে,
আর আমি বলবো যে ঈদের সালামির টাকায় ল্যাপটপ পাবেন, ঈদের সালামির টাকায় ল্যাপটপ পাবেন। এ কথাটা বলার উদ্দেশ্য হলো এটা যে এই ল্যাপটপগুলো একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, যেটা ঈদ সালামির টাকায় হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায় আপনার টাচ স্ক্রিন থ্রি সিক্সটি রোটেটের এইচপি লেনোভো ডেলের পেন্টিয়াম সিরিজের একটা ল্যাপটপ, নাইন জেনারেশন ল্যাপটপ, যেটা হলো এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, আর কন্ডিশন থাকবে একদম এ প্লাস কন্ডিশন, টোটালি কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের ডেন্ট আপনি পাবেন না। গ্রেড এই কন্ডিশনের ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে মানে ই করতে পারবেন। আর এই মডেলটা আমার কাছে আছে পঞ্চাশ পিস, এই ল্যাপটপটা আমার কাছে পঞ্চাশ পিস আছে, পঞ্চাশ পিস থেকে আপনারা বেছে নিতে পারবেন ইনশাল্লাহ।
পঞ্চাশ পিস কোয়ান্টিটি থাকবে,
অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। যারা বিজনেসের জন্য নেবেন, সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি কুরিয়ারও পারচেস করতে পারবেন। এইচপির G five model, touch screen non touch দুইভাবেই আছে, জি ফাইভ জি ফোর। এইচপির eight generation laptop, silver colour. এই যে দেখেন, এই ল্যাপটপটার কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কিন্তু।
এটা হলো কোর I ফাইভের এইট জেনারেশন, এইচপির Core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics card থাকবে। এই ল্যাপটপটা প্রাইস দিব মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ঈদ উপলক্ষে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics. আর কন্ডিশন একদম কিন্তু নতুনের মতো থাকবে। যে প্লাস যে কন্ডিশন আছে, এই কন্ডিশনে পাবেন আপনারা। অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে আমার কাছে স্টক, বক্স সহ নিতে পারবেন এগুলা, কোনো সমস্যা নেই। টাচ স্ক্রিন একটা আছে, এটাও কিন্তু জি ফাইভ এইচপির, এটাও কিন্তু জি ফাইভ মডেল, যেটা হলো Gorilla Glass touch screen, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B N V M E S S D, four G B graphics card সহ এই টাচ স্ক্রিন ল্যাপটপটাই পারচেস করতে পারবেন আপনারা মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো চার্জ ব্যাকআপ কেমন দিবে ভাইয়া?
অনেক ভালো দিবে, তিন চার ঘন্টা প্লাস, মিনিমাম তিন ঘন্টার গ্যারান্টি আছে ভাইয়া। এইচপির অ্যারোর কথা বলেছিলাম যে অ্যারো, এই ল্যাপটপটা হলো ওয়েট মেবি হাফ কিলো হবে, চারশো সাড়ে চারশো গ্রাম হবে ওয়েট।
চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম।
এতটা ওয়েটলেস ল্যাপটপ হয় না আসলে এইচপিতে, কারণ এইচপির ব্যাটারিগুলোর ওয়েট বেশি।
আচ্ছা
তো এই ল্যাপটপটা কিন্তু একদম লাইট ওয়েট, কিন্তু মেটাল বডি, মেটাল বডি।
আচ্ছা,
এই ল্যাপটপটা বেজেললেস, আমার মনে হয় না যে এর চেয়ে বেজেল ফ্রি ল্যাপটপ হয়।
ওকে
একদম বর্ডারলেস, একদম বর্ডারলেস ল্যাপটপটা। ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সবই আছে, ফিঙ্গারপ্রিন্ট ডামিও থাকতে পারে, কিন্তু ফেস লক অ্যাক্টিভ আছে। এই ল্যাপটপটা হলো রাইজেন ফাইভ পঁয়তাল্লিশশো সিরিজের ল্যাপটপ, যেটা ছয় কোরের ল্যাপটপ।
ওকে,
টাচ প্যাডে কোনো বাটন থাকবে না। এই ল্যাপটপটার র্যাম থাকবে হলো সিক্সটিন জিবি র্যাম থাকবে, থার্টি টু ইয়া হান্ড্রেড বাস স্পিডের র্যাম, মানে বত্রিশশো বাস স্পিডের র্যাম থাকবে, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন। এই ল্যাপটপটা পাঁচশো বারো মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। আর কন্ডিশন হলো একদম নতুনের মতো, ওপেন বক্স ক্যাটাগরি এক কথায়।
আচ্ছা।
এই ল্যাপটপটা কিন্তু বক্স সহ পাবেন, এইচপির বক্স সহ কিন্তু এই ল্যাপটপগুলো আছে, এ বক্স সহ নিতে পারবেন।
আচ্ছা
এই ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপের সাথে তো অরিজিনাল চার্জার দিবেন, তাই না?
গ্যারান্টি। যদি কপি প্রমাণ করতে পারে ল্যাপটপ ফ্রি।
ওকে
ঠিক আছে, রমজান মাস, যত কথা কম বলা যায় সেটাই ভালো। আমি জাস্ট এক কথা বলবো যে ল্যাপটপ কপি চার্জার প্রমাণ করলে ল্যাপটপ ফ্রি, কোনো কথা নেই।
ওকে,
লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T four nine zero S, যেটা হলো Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা। থার্টি ফোর থাউজেন্ড হলে Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, nine zero S, T four nine zero S, একদম স্লিম এবং কি কন্ডিশন এ প্লাস কন্ডিশন থাকবে।
চৌত্রিশ হাজার টাকা, স্লিম একটা ল্যাপটপ কিন্তু।
এছাড়া আছে হলো T four nine zero, এটাও কিন্তু দেখেন, আমি বারবার বলছি, সবসময় বলি যে ল্যাপটপ কেনার আগে কন্ডিশন দেখবেন। ল্যাপটপটা আপনি যে ল্যাপটপটা কিনছেন সেই ল্যাপটপটার কন্ডিশন দেখবেন যে ল্যাপটপটা গ্রেড এ কন্ডিশনে আছে কিনা। এরপরে দেখতে হবে যে ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার দিচ্ছে কিনা, ল্যাপটপটা কোনো খোলা হয়েছে কিনা। যদি গ্রেড এ কন্ডিশনে ল্যাপটপ হয় তাহলে পারচেস আপনি করলে জিতবেন আপনি, যদি গ্রেড এ কন্ডিশন না হয় তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো যে অনেকে আছে বাংলাদেশে আনার পরে ল্যাপটপের এসএসডিগুলো চেঞ্জ করা হয়, চেঞ্জ করে ফেলে লোকাল এসএসডি দিয়ে দেয়। আমি বলবো এই ধরনের অসাধু ব্যবসায়ী থেকে আপনারা দূরে থাকবেন।
সেক্ষেত্রে প্রাইস অনেক কম হয়ে যায়।
ল্যাপটপ কেনার সময় অবশ্যই দেখবেন যে ল্যাপটপটা এসএসডিটা এনভিএমই এসএসডি আছে কিনা। ল্যাপটপটা এসএসডি যদি এনভিএমই এসএসডি না হয় তাহলে আপনার স্পিডটা কিন্তু কমে যাবে। সো বিদেশিরা কখনো ফেক কিছু করে না, বাংলাদেশে ফেক হয়। সো আপনারা অবশ্যই এনভিএমই এসএসডি দিয়েই কিন্তু এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। T four nine zero core i five eight generation, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন। আর এই ল্যাপটপটাতেও কিন্তু eight G B share graphics card পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি টোয়েন্টি নাইন থাউজেন্ড হলে কিন্তু আপনারা নিতে পারছেন। টোয়েন্টি নাইন থাউজেন্ড হলে টি ফোর নাইন জিরো নিতে পারবেন। I five X one carbon gen seven, এই ল্যাপটপটা আসলে অনেকে বুঝে না। এই ল্যাপটপটা হলো সিরিজ দেখতে হবে, জেন সেভেন জেন সিক্স হয়, এটা হলো জেন সেভেন, এটা আপডেট সিরিজের ল্যাপটপ যেটা একদম লাইট ওয়েট।
আচ্ছা
লেনোভো থিঙ্কপ্যাডের জগতে সবচেয়ে premium laptop X one carbon. এটা হলো জেন সেভেন, যেটা পাওয়ার বাটনটা এই পাশে থাকবে, এই পাশে সাইডে পাওয়ার বাটন থাকবে।
আচ্ছা,
আর কন্ডিশনটা দেখেন আপনারা, ব্র্যান্ড নিউ, এক কথায় ব্র্যান্ড নিউ বক্স খুললে ল্যাপটপটা যেমন থাকে সেম কন্ডিশনে আছে, কিন্তু এটা ইউজড, এটা ইউজ হয়েছে, এটা ইউজ ল্যাপটপ, বাইরে প্রজেক্ট ইউজ হয়েছে, বাংলাদেশে প্রথম ইউজার আপনি।
একবারে নতুন বলা যায় কিন্তু। আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় একটু এনশিওর করি আমি, যে আমার কাছে যেই ল্যাপটপ দেখতে পাচ্ছেন এখানে একদম কম বাজেটের থেকে শুরু করে, যেমন এই ল্যাপটপটা আমি বলেছিলাম মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা বলেছিলাম, মাত্র ষোলো হাজার টাকা ল্যাপটপ।
জি,
এই ল্যাপটপটা আমি আপনাকে বলবো যে এটা বাংলাদেশের প্রথম ইউজার আপনি। আমার কাছে আমার কাছে এই স্টকটা গতকালকে প্রোডাক্টগুলো ঢুকেছে।
প্রত্যেকটা ল্যাপটপই। আচ্ছা,
এই ল্যাপটপটাও কিন্তু বাংলাদেশের প্রথম ইউজার আপনি। এই ল্যাপটপটা কিন্তু বাংলাদেশে কেউ ইউজ করেনি, সো বাইরে ইউজ হয়, বাংলাদেশের প্রথম ইউজার আপনি, কিন্তু বাংলাদেশ থেকে লোকাল পারচেস করে আপনাকে সেল করবো, এরকম ফেক ব্যবসা আমরা করি না ইনশাল্লাহ।
ওকে,
সো এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ থাকবে সবচেয়ে বেশি, লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে সবচেয়ে বেশি ব্যাটারি ব্যাকআপ দেয় এটা, যেটা ব্র্যান্ড নিউ অবস্থা দেয় হলো বিশ ঘন্টা প্লাস দেয়, বিশ ঘন্টার উপরে প্লাস ব্যাকআপ দেয়। আর এখনও কিন্তু আপনারা ছয় সাত ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ, ব্যাটারি ব্যাকআপ পাবেন ছয় সাত ঘন্টা। Gen seven X one carbon core i ফাইভের এইট জেনারেশন, র্যাম থাকবে ষোলো জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, সাথে কিন্তু eight G B share graphics card পাচ্ছেন, eight G B share graphics card পাচ্ছেন, একদম বর্ডারলেস, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাভেলেবেল আছে, কন্ডিশন থাকবে একদম নতুনের মতো।
eight G B share graphics,
এক্স ওয়ান কার্বন প্রাইস দিব only thirty eight thousand, আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, জেন সেভেনের ল্যাপটপটা।
thirty eight thousand.
লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা প্রিমিয়াম ল্যাপটপ, লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন। টি ফোরটিনটার বিশেষত্ব হলো যে এটা ইলেভেন জেনারেশন একটা ল্যাপটপ, আইরিশের গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে।
দেখেন এখানে এই যে ইন্টেলের আইরিশের গ্রাফিক্স কার্ড দেওয়া আছে এক্সি। এই ল্যাপটপটা হলো টি ফোরটিন মডেল, যেটা হলো কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, র্যাম থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। ল্যাপটপটা ফুল এইচডি ডিসপ্লে পাবেন, আইপিএস প্যানেলের ডিসপ্লে। আর কন্ডিশন আমি জাস্ট বলবো যে এটা আপনারা জাস্ট দেখবেন, আপনারা আসে দেখবেন অথবা কুরিয়ারে নিলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
মানে এসে দেখলে বুঝতে পারবেন।
যদি কুরিয়ারে কেউ পারচেস করতে চান সরাসরি ভিডিও কলে দেখে নেবেন। এই ল্যাপটপগুলো যে কন্ডিশন আছে এই কন্ডিশন হলেই পারচেস করবেন, না হলে করতে হবে না, কারণ এই এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিলে আপনারা ঠকবেন না। তো core i five eleven generation, eight G ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B share graphics card, fingerprint, face lock সব কিছু দেওয়া আছে। এই ল্যাপটপটাও পারচেস করতে পারবেন মাত্র ফর্টি থ্রি থাউজেন্ড, তেতাল্লিশ হাজার টাকা হলে কিন্তু কোর I ফাইভের এগারো জেনারেশন ল্যাপটপটা আমাদের কাছে নিতে পারবেন।
ওকে,
ব্যাটারি ব্যাকআপ থাকবে পাঁচ ছয় ঘন্টা প্লাস ইনশাআল্লাহ। এছাড়া আছে হলো T four eight zero S, যেটা ওপেন বক্স ক্যাটাগরি বলি আমরা, যে একদম ওপেন বক্স ক্যাটাগরি ল্যাপটপ, এ একদম slim laptop T four eight zero S slim laptop, core i ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D. এই ল্যাপটপটার প্রাইস পড়বে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটাও বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় T four eight zero S, core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D থাকবে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
ছাব্বিশ হাজার পাঁচশো।
এছাড়া এছাড়া কিন্তু ব্র্যান্ড নিউ বক্স সহ ল্যাপটপও আছে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। যেমন একটা ল্যাপটপ দেখায়, একটু রোজ গোল্ড কালারের ভিতরে একটা বক্স দেখাই, ওপেন বক্স ল্যাপটপ, এটা ব্র্যান্ড নিউ, ইউজ করেনি, বাইরেও ইউজ করেনি, এটা প্রথম ইউজার আপনি।
এখনো কেউ ইউজ করে নাই। ওকে,
এই ল্যাপটপটা হলো রোজ গোল্ড কালার, কালারটাই খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এই কালারটা একটু ডিফারেন্ট কালার, দেখেন এই কালার আসে না।
আচ্ছা আচ্ছা, সচরাচর কিন্তু এই ধরনের কালার পাওয়া যায়।
হ্যাঁ, এটা হলো এইচপির একটা ল্যাপটপ, যেটা হলো কোর I ফাইভের থার্টিন জেনারেশন, র্যাম থাকবে হলো ষোলো জিবি, এসএসডি থাকবে ওয়ান টিবি, এক হাজার জিবি এনভিএমই এসএসডি পাবেন।
আপডেট প্রসেসর।
র্যাম র্যাম স্পিডও কিন্তু অনেক বেশি, এটা বাহান্নশো বাস স্পিডের র্যাম আছে। আর এই ল্যাপটপটাও কিন্তু আপনারা প্রাইস পড়বে eighty three thousand, eighty three thousand হলে কিন্তু আপনি নিতে পারবেন ঈদ উপলক্ষে এই ল্যাপটপটা, যেটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, একদম প্রিমিয়াম এবং ব্র্যান্ড নিউ বক্স সহ এই ল্যাপটপটা নিতে পারবেন অনলি তিরাশি হাজার টাকা, এইটি থ্রি থাউজেন্ড হলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু আরও অনেকগুলো মডেল আছে, আমি একটু দেখাই। এইচপির জি টেন আছে, যেমন এই ল্যাপটপটা হলো, এটাও বক্স সহ ল্যাপটপ, এটা হলো জি টেন, এইচপি এলিট বুক সিরিজের জি টেন। এই ল্যাপটপটা হলো ওপেন বক্স।
আচ্ছা, একদম নতুন বলা যায়।
একটু লুকটা লুকটা দেখেন আপনারা, G five, G six, G seven, G eight, G nine, এটা হলো জি টেন ভাই, জি টেন, তাও আবার ইউজডের দামে দিব।
আচ্ছা,
আমি বলছি দেখেন এই জি টেন ল্যাপটপটা যেটা একদম আপডেট এবং কি এলিট বুক বিজনেস সিরিজের ল্যাপটপটা একেবারেই প্রিমিয়াম, নতুন বক্স সহ পাবেন এই ল্যাপটপটা, ওপেন বক্স, যেটা হলো রাইজেন ফাইভ সেভেন থাউজেন্ড সিরিজের একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু আপনার ষোলো জিবি র্যাম পাবেন বা ছাপ্পান্নশো বাস স্পিডের র্যাম, র্যাম স্পিড দেখতে হবে, র্যাম স্পিড হলো ছাপ্পান্নশো বাস স্পিডের র্যাম থাকবে, ষোলো জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি।
অনেক আপডেট কিন্তু।
এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু এই ওপেন বক্স ল্যাপটপের জি টেন ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটারও অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমার কাছে আছে, আপনারা এই মডেলটাই আছে অলরেডি সাত পিস সাত পিসের মতো আছে এখনও পর্যন্ত স্টকে, তো নিতে পারবেন আপনারা। এরপরে আরও আছে প্যাভিলিয়ন ফর্টি ফোরটিনের, তারপরে প্যাভিলিয়ন সিক্সটিন আছে, যেটা হলো আপনার মিনিমাম প্রাইস হবে এগুলার পঁচাশি হাজার টাকা। এটা হলো ষোলো ইঞ্চি ডিসপ্লে, এগুলো সবগুলো বক্স করা, বক্স করা ল্যাপটপ আমার কাছে অনেক আছে ভাই।
এটাও তো নতুন ল্যাপটপ তাই না?
এটা হলো ষোলো ইঞ্চি ডিসপ্লে, বড় ডিসপ্লে চাচ্ছেন, এটা হলো H P Pavilion sixteen Evo certified একটা ল্যাপটপ, যেটা হলো কোর I ফাইভে থার্টিন জেনারেশন, র্যাম থাকবে ষোলো জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি, নিউমেরিক কিবোর্ড পাচ্ছেন, ডিসপ্লেটা পাচ্ছেন ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি, যারা বড় ডিসপ্লের মধ্যে চান।
এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন ওপেন বক্স ল্যাপটপটা মাত্র পঁচাশি হাজার টাকা।
ওকে
পঁচাশি হাজার টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। একটা সুন্দর ল্যাপটপ দেখাই, এইচপি এলিট বুক সিরিজের one zero four zero G eight, যেটা হলো এইচপির জগতে আপডেট মডেল বলতে পারেন।
ওকে
এই ল্যাপটপটা কিন্তু ইউজড, সেটা ব্র্যান্ড নিউ না, থ্রি সিক্সটি কনভার্টেবল।
আচ্ছা
এই ল্যাপটপটা যেটা জেম কার্ড দেওয়া আছে, জেম কার্ডে যে এক ধরনের যে স্পেক্টার একটা ফিল আছে।
আচ্ছা,
তো এই ল্যাপটপটা হলো কনফিগারেশনটা একটু বলি, এটা touch screen three sixty rotate, Core i seven eleven generation, H P one zero four zero G eight, Core i seven eleven generation, বত্রিশ জিবি র্যাম থাকবে, অনবোর্ড র্যাম। এই ল্যাপটপগুলো র্যাম কিন্তু কমানো বাড়ানো যায় না, যেমন X one carbon, X one carbon বলেছিলাম ষোলো জিবি র্যাম দিয়ে, ওটাও কিন্তু কমানো বাড়ানো যাবে না।
যেটা আছে এটা fixed.
সো এটা হলো বত্রিশ জিবি র্যাম দেওয়া আছে, সো আর কি আর আপডেট করার প্রয়োজন হবে না ইনশাল্লাহ। বত্রিশ জিবি দিয়ে আপনাদের লাইফ কেটে যাবে। বত্রিশ জিবি র্যাম আছে, ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড থাকবে, আর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, সাথে কিন্তু ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স কার্ডও পাচ্ছেন।
আচ্ছা,
তো এই ল্যাপটপটা হলো one zero four zero G eight এ মডেলটা, যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দিব মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকায় পাবেন।
তেষট্টি হাজার পাঁচশো টাকা।
Sixty three thousand five hundred হলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। আপনারা গুগলে জাস্টিফাই করে তারপর আমাদের কাছে আসেন যে আমরা কমে দিচ্ছি কিনা, আপনারা দেখবেন।
ওকে,
এই ল্যাপটপটা কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমার কাছে আছে, নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আরও অনেকগুলো মডেল আছে, যেমন লেনোভোর একটা কম দামি মডেল আছে, Core i three seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সেভেন জেনারেশন একটা ল্যাপটপ কিনতে হলে মিনিমাম বিশ হাজার টাকা বাজেট করতে হয়, কিন্তু এই ল্যাপটপটা আমরা দিব মাত্র সতেরো হাজার টাকায় দিব, সতেরো হাজার টাকায় দিব মাত্র।
আচ্ছা, এটা কত দিচ্ছেন? সতেরো হাজার টাকায়।
এছাড়াও আরও অনেকগুলো বাজেটের ল্যাপটপ আছে, সতেরো হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের ডেল ডেল ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ আছে, আছে কিন্তু আরও কম দামি ষোলো হাজার টাকায় আছে এইচপির। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল। এই যে জি সেভেন আছে কোর I ফাইভের টেন জেনারেশন, এইচপির four four zero G seven, Core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস পঁয়ত্রিশ হাজার।
অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। এছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে জি এইট আছে, core i five eleven generation আছে কিন্তু আপনার seven four nine zero S. এ পাশে আছে হলো আপনার জি ফাইভ। এই ল্যাপটপটাও কিন্তু এই যে এইচপির জি ফাইভ মডেল, যেটা পাবে হলো মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা এইচপির G five model, core i ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, মাত্র পঁচিশ হাজার টাকা পাবে।
আচ্ছা, এটা বড় ডিসপ্লে কেন না?
চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লে ফোরটিন ইঞ্চ।
ও ও ওকে,
তো এরকম বিগ বাজেটের ল্যাপটপ বলেন, লো বাজেটের ল্যাপটপ বলেন, সবই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু আমার কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন, কারণ এই যে এখানে স্টক করা আছে, এগুলো সব স্টক দেখতে পাচ্ছেন আপনারা।
এগুলো সব কিন্তু নতুন স্টক আসছে কিন্তু।
আমার মনে হয় না যে এক শোরুমে এত ল্যাপটপ দেখাইতে পারবে কেউ, হয়তোবা।
আচ্ছা, এগুলোও তো ল্যাপটপ, তাই?
এগুলো সবগুলো ল্যাপটপ, এগুলো সবগুলো ল্যাপটপ, এগুলো একটু এলোমেলো করে বেশি দেখানোর জন্য একটু এলোমেলো করে রেখে রাখা হয়েছে।
সবগুলো ল্যাপটপ। আচ্ছা
তো যাই হোক, যারাই নিতে চান বক্স সহ ল্যাপটপ নিতে পারবেন। আমি জাস্ট একটা আর একটা ওপেন বক্স আরেকটা ল্যাপটপ দেখাই। এই যে এই ল্যাপটপটা দেখেন, বড় ডিসপ্লে যাদের পছন্দ, আপডেট কিছু চাচ্ছেন তাদের জন্য, প্রফেশনাল কাজ করার জন্য।
আচ্ছা, প্রফেশনাল কাজ করার জন্য, রাইট?
এটার ভিতরে কিন্তু ব্লু কালারও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এই ল্যাপটপটার প্রাইসটা হলো রাইজেন সেভেন প্রসেসর দিয়েও আছে, রাইজেন ফাইভ প্রসেসর দিয়েও আছে, দুইটাই সেভেন থাউজেন্ড সিরিজের।
ওকে, আহ okay
H P Pavilion fifteen Ryzen five seven thousand সিরিজের ল্যাপটপ, এইট জিবি র্যাম আছে, বত্রিশশো বাস স্পিডের র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র তেষট্টি হাজার টাকা, সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা হলে পাবেন। আর যারা রাইজেন সেভেন নিতে চাচ্ছেন সেভেন থাউজেন্ড সিরিজের এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ওটার প্রাইস পড়বে সিক্সটি এইট থাউজেন্ড হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
ওকে
সো এই রিজনেবল প্রাইসে কিন্তু ব্র্যান্ড নিউ ল্যাপটপ পাচ্ছেন। সো যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের shop location Dhaka Elephant Road, Bata signal মোড়ে আসলে বাটা জুতার যে ভবনটা, ঠিক ওই বিল্ডিংটাই সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের এগারো বারো তলায় বারোশো দুই নম্বর শপে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা সরাসরি ভিডিও কলে দেখেই কিন্তু পঞ্চাশ পিস বিশ পিস যেটা যা বলছি সে এত পিস বেছেই কিন্তু আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
তো সরাসরি দেরি না করে ঈদের আগেই কিন্তু এই অফারটা লুফে নিতে হবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু একটা স্মার্ট ক্যারি ব্যাগ পাচ্ছেন, একটা মাউস পাচ্ছেন, একটা অরিজিনাল চার্জার বাধ্যতামূলক, এবং কি পাওয়ার কর্ড পাচ্ছেন, এগুলো থাকবেই।
আচ্ছা
গিফট ম্যান্ডেটরি না, মূলত চার্জারটা ইম্পর্টেন্ট। কপি চার্জার নিলে মাদারবোর্ড কখনো ভালো থাকবে না, আমি বলবো।
আচ্ছা, অনেকে জায়গায় কিন্তু কপি চার্জার দিয়ে ল্যাপটপের দাম কমায় দেয়।
হ্যাঁ, ল্যাপটপ দাম কমাই দিচ্ছে বা অনেকগুলো গিফট দিচ্ছে, কিন্তু আমি বলবো গিফট ম্যাটার না। গিফট দিলে আপনাকে কম দামে গিফট দিবে, কেউ দামে গিফট দিবে না। সো ওই ক্ষেত্রে প্রোডাক্টের কন্ডিশন এবং কি চার্জার এগুলো সব কিছু অথেন্টিক লাগবে, তাহলে আপনি জিতবেন।
ওকে
আর আরেকটা বিষয় এনশিওর করে রাখি যে সেটা হলো যে যারা মূলত ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন ঈদ উপলক্ষে, তারা কিন্তু দ্রুত চলে আসবেন, কারণ বেশি পিস থেকে বেছে নেওয়ার মজা আলাদা। আমার কাছে এখন পঞ্চাশ পিস আছে, কিন্তু কাল পরশু হয়তো বা কমতে থাকবে। যত পিস বেশি থাকবে তত পিস বেশি বেছে নেওয়া থেকে আপনার ভালো লাগবে।
ওকে।
সো আজ এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।